101 গ্রাম ব্রাউন সুগার সহ কিষানগঞ্জের বাসিন্দা গ্রেপ্তার জয়গাঁয়। আলিপুরদুয়ার জেলার জয়গাঁ থানার পুলিশের তৎপরতায় ধরা পড়ল মাদক পাচারের বড় সড় চক্রান্ত। জয়গাঁগামী এক যাত্রীর কাছ থেকে উদ্ধার হলো 101 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। ধৃত ব্যক্তির নাম মকবুল হোসেন, বাড়ি কিষানগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাদক পাচারকারীদের নজর এড়াতে মকবুল একাধিকবার বাস পরিবর্তন করে যাত্রা করেছিল। প্রথমে কিষানগঞ্জ থেকে শিলিগুড়ি, তারপর শিলিগুড়ি থেকে ধূপগুড়ি, সেখান থেকে হাসিমারাগামী বাস ধরে পৌঁছে যায় হাসিমারায়। এরপর জয়গাঁগামী বাস ধরে রওনা দেয়। তবে পুলিশের জালে ধরা পড়তে সময় লাগেনি। জয়গাঁর জিএসটি মোড় এলাকায় পুলিশের নিয়মিত তল্লাশি অভিযানের সময় সন্দেহজনকভাবে তার গতিবিধি চোখে পড়ে পুলিশের। তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করার পর উপস্থিত পুলিশের সামনেই তার তল্লাশি চালানো হয়, যেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার। ধৃতকে ইতিমধ্যেই জয়গাঁ থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সে একটি বড় মাদক চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে। গোটা ঘটনার তদন্তে নেমেছে জয়গাঁ থানার পুলিশ। মাদক চক্রের পিছনে মূল চক্রদের ধরতে তৎপরতা শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।